আপনি কি জানেন কোন খাবার খেলে জ্বর দ্রুত ভালো হয়ে যায়? কোন ভিটামিনের অভাবে হাত পা ঝিঁঝি ধরে? কোন দেশে প্লাস্টিক দিয়ে বাড়ি তৈরি করা হয়? কোন রোগীদের আখের রস পান করা একদমই উচিত না? তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। আজকের প্রথম কোশ্চেন, কোন দেশে রাস্তার রং নীল রঙের হয়? Option A Maldives, option B Indonesia, option C Greece, নাকি ডি জাপান? সঠিক উত্তর হলো ডি জাপান। তাই জাপানকে বলা হয় ব্লু রোড মার্কিং কান্ট্রি। 2 নম্বর কোশ্চেন, কোন দেশে প্লাস্টিক দিয়ে বাড়ি তৈরি করা হয়? Option A Bharat, option B Japan, option C Ghana, নাকি ডি ব্রাজিল? সঠিক উত্তর হলো সি ঘানা। আফ্রিকার দেশ ঘানাতে প্লাস্টিক বর্জ্য দিয়ে ইকো ফ্রেন্ডলি ঘরবাড়ি তৈরি করা হয়। 3 নাম্বার কোশ্চেন, কোন রোগীদের আখের রস পান করা একদমই উচিত না? Option A diabetes, option B হার্টের রোগী, অপশন সি লিভারের, নাকি ডি রক্তশূন্যতা? সঠিক উত্তর হলো এ ডায়াবেটিস রোগী। আখের রসে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি বা গ্লুকোজ থাকে। 4 নাম্বার কোশ্চেন, বিশ্বের কোন দেশে প্রথম ব্যাংক তৈরি করা হয়েছিল? Option A Germany, option B England, option C Italy, নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর হলো সি ইতালি। বিশ্বের প্রথম আধুনিক ব্যাংক ছিল বাঙ্কো ডি সান জর্জিও, যা 1407 সালে ইতালির জেনোয়া শহরে প্রতিষ্ঠিত হয়। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আরও নতুন নতুন মজা ভিডিও দেখার জন্য। 5 নাম্বার কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে হাত পা ঝিঁঝি ধরে? অপশন হলো vitamin D, vitamin C, vitamin B12, নাকি ডি ভিটামিন এ?
সঠিক উত্তর হলো সি, ভিটামিন B12। এর ফলে হাত পা ঝিঁঝি ধরা, অবশ হওয়া, মাথা ঘোরা, দুর্বলতা ইত্যাদি সমস্যা দেখা দেয়। 6 নম্বর কোশ্চেন, কোন খাবার খেলে জ্বর দ্রুত ভালো হয়ে যায়? Option A khichuri, option B ice cream, option C টক জাতীয় খাবার, নাকি ডি প্রোটিনযুক্ত খাবার? সঠিক উত্তর হলো ডি প্রোটিনযুক্ত খাবার। জ্বর হলে প্রোটিনযুক্ত খাবার খাওয়া উচিত, যেমন দুধ, ফলের রস, সেদ্ধ ডিম, স্যুপ।